মধ্যে আমরা জানতে পারলাম এক advocate তাকে হচ্ছে সিনেমার কায়দায় অপহরণ করা হয়েছিল। এখনকার আপডেট কি রয়েছে?
এখনকার আপডেট, কালকে আমরা দেনান দেয়ার আমাদের সমস্ত লয়ার স্পটে পৌঁছে যায়। সেখান থেকে আমাদের পুলিশ প্রশাসনকে ফোন করা হয়, সেখানে আইসি, ডিএসপি, অ্যাডিশনাল এসপি সবাই চলে আসে। আমরা তারপর ওনার ওয়াইফ কর্ণজোড়া ফাঁড়িতে যান, সেখানে একটা কমপ্লেন লজ করেন, সেই কমপ্লেনের বেসিসে কেস হয়। তো পুলিশকে আমরা কুর্নিশ জানাই, ধন্যবাদ জানাই, রায়গঞ্জ পিডির এসপি সাহেবকে ধন্যবাদ জানাই, অ্যাডিশনাল সাহেবকে ধন্যবাদ জানাই। কালকে এই এত বড় একটা ক্রাইম তাকে 4 থেকে 4.5 ঘন্টা 5 ঘন্টার মধ্যে রিকভারি শর্ট আউট করে ফেলেছে। আমরা বিহার বর্ডার থেকে পেয়েছে, যে গাড়ি করে যাচ্ছিল সেখানে 5-6 জন ছিল, দুজনকে ধরেছে, বাদবাকি তিনজন ওখান থেকে পালিয়ে গেছে।
কোথায় থেকে ধরা হয়েছে? আর কিভাবে তাকে মানে যারা যেটা জানা যাচ্ছে সিনেমার কায়দায়, তাহলে কিভাবে তাহলে আটক করা হলো?
উনি উইথ ইউনিফর্ম কোর্ট থেকে বেরিয়ে মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন। আমাদের উদয়পুরের হাঁস খামারের ঠিক সামনে যখন পৌঁছায়, একটা স্করপিও এসে মোটরসাইকেলের সামনে দাঁড়ায়, আর দুটো মোটরসাইকেল নিয়েছিল, ওকে আটকায় এবং টেনে ছিঁচড়ে তাকে গাড়িতে তুলে নেয়। তুলে নেওয়ার পর তাকে নিয়ে পালিয়ে যায়। তার পিছনে আমাদের এক আইনজীবী বন্ধু ছিলেন, সে দেখতে পেরে আমাদেরকে ইনফর্ম করে, আমরা সঙ্গে সঙ্গে ইনিশিয়েটিভ নিই।
কারা যুক্ত হতে পারে কি মনে হচ্ছে, আর কতটুকু আতঙ্ক রয়েছেন আপনারা?
দেখুন না, আমাদের আতঙ্কর কোনো একটা ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা ঘটে গেছে। এই ঘটনা না ঘটলেই হয়তো ভালো হতো, কারণ আইনজীবীরা মানুষের পাশে থাকে, মানুষের পরিষেবা দেয়। তো যারা করেছে হয়তো তারা বুঝতে পারেনি কেন করেছে, কি বৃত্তান্ত। ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশন এখন ঠিক আছে চলছে। আগামী দিনে আশা করি সঠিক তদন্ত হলে আমরা আপনাদেরকে বলে দেবো কী কারণ।
যারা কিডন্যাপিং করার চেষ্টা করেছিল, কিডন্যাপিং করেছিল, তাদের কি আটক করা হয়েছে?
হ্যাঁ, দুজনকে ধরেছে তো, দুজনকে ধরেছে।
দাদা, বা advocate কিডন্যাপ হয়েছিল গতকাল, আজকে তাদের যারা কিডন্যাপ করেছিল আসামিদের আজকে কোর্টে তোলা হলো। মূলত তাদেরকে কোন কোন ধারায় আজকে?
এদের বিরুদ্ধে মেইনলি যে চার্জগুলো ছিল তাতে অ্যাটেম্প টু মার্ডারের চার্জ আছে, চুরির অভিযোগ আছে, কিডন্যাপিং এবং কিডন্যাপ করে আটকে রেখেছিল বেআইনিভাবে, সেই অভিযোগগুলো আছে। এবং তার সাথে এফআইআরে যেটা আছে যে ওরা আগ্নেয়াস্ত্র ওদের সাথে সম্ভবত ছিল, যদিও এখনও আর্মস অ্যাক্টের সেকশন লাগু হয়নি, তবে ভবিষ্যতে পেলে নিশ্চয়ই তারা এভিডেন্স পেলে নিশ্চয়ই সেটা অ্যাড হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে যে দুজনকে অ্যারেস্ট করে পাঠানো হয়েছিল তার মধ্যে একজন বিহারের বাসিন্দা আছে এবং একজন আসামি আমাদের রায়গঞ্জ থানা জুরিসডিকশনে। তো পুলিশ 7 দিন পিসি চেয়েছিল পুলিশ কাস্টাডিতে তদন্তের স্বার্থে। তো লার্নেড ম্যাজিস্ট্রেট দুপক্ষের শুনানি অন্তে 3 দিনের পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে।
দাদা, মূলত যে কি কারণে একটু বলা যেতে পারে কি, মানে কি কারণে উদ্দেশ্য?
না, কারণটা এখনো জানা যাচ্ছে না, পিছনে কি কারণে ইয়ে করেছিল। ধীরে সুস্থে নিশ্চয়ই 164 রেকর্ড হবে। তদন্তের সবগুলো দিকই ওপেন রাখা হয়েছে, পুলিশ সমস্ত দিকগুলোই খতিয়ে দেখছে কি কারণে এর সাথে কোনো গ্যাং ইনভলভ আছে কিনা, আরও কারা কারা ইনভলভ আছে, তার জন্য পিসি যাওয়া হয়েছে এবং পিসিতে নিয়ে ডিটেল এই অ্যাঙ্গেলগুলো পুলিশ নিশ্চয়ই দেখবে।
তাহলে কি তাদের কি এখন কি আপাতত জেল হেফাজত?
জেল হেফাজত না, তাদের আপাতত 3 দিনের জন্য পুলিশ কাস্টাডিতে দেওয়া হয়েছে। সোমবার দিন তাদেরকে আবার কোর্টে প্রডিউস করা হবে পুলিশ কাস্টাডি থেকে।
কি নাম তাদের?
নাম দেখে বলতে হবে।
এই যে বিষয়টাকে কিভাবে দেখছেন?
আমাদের একটাই কথা, দেখুন, বার তো আইনের বাইরে না, বা লয়াররা আইনের বাইরে না, যা হবে আইনের মধ্যে রেখে কাজ হবে। যে ভিকটিম সেও আইনি সহযোগিতা পাবে, তার পক্ষেও আইন আছে, যে আসামি সেও আইনি সহযোগিতা পাবে।
না, একজন আইনজীবী অপহরণ হয়ে গেল, এই যে প্রবণতা, এইটা কি ভবিষ্যতে আবার হবে না, বা এই ধরনের ঘটনা এটা কিভাবে আপনারা দেখছেন?
হ্যাঁ, না, যাতে না হয় সেটা আমরা দেখব, কারণ এই ধরনের ঘটনা খুব দুঃখজনক। এই প্রথম হলো উত্তর দিনাজপুর জেলা বার অ্যাসোসিয়েশনে। যারা করেছে তারা অন্যায় করেছে।
আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন এখনো?
নিরাপত্তা দেখুন, একটা ঘটনা ঘটতেই পারে, তাই জন্য নিরাপত্তা ঘটনা এটা নিয়ে অত
এটা একটা নির্বিচ্ছিন্ন ঘটনা, কাজে এটা নিয়ে
আরেকটা বিষয়, যারা অভিযুক্ত, যারা ধৃত, তাদের সমর্থনে আজকে আইনজীবীরা যদি বেলমুভ করেন, আপনাদের কোনো আপত্তি থাকবে এক্ষেত্রে?
না, কোনোদিনও না,
কোনোদিনও না।
কোনোদিনও না। এটা তার রাইট,
ফান্ডামেন্টাল রাইট, কনস্টিটিউশনাল রাইট,
ফান্ডামেন্টাল।
এটা তার ফান্ডামেন্টাল কনস্টিটিউশনাল রাইট আসামি।
আমি তো আপনাকে আগেই বললাম যে ওর পরিবার বা উনি যদি কোনো লয়ারের কাছে যান, কোনো লয়ার বলতে পারবে না যে না আমি ওনার মামলা
কোনো লয় ক্লায়েন্ট আনডিপেন্ডেন্ট থাকতে পারেন না।
থাকতে পারে না।
এক লেভেলে এরকম না। আপনার নাম, আপনি কি দায়িত্ব?
সুজিত সরকার, আমি বারের সেক্রেটারি উত্তর দিনাজপুর।